ভেটকি মাছের রেসিপি শুনলে সবারই জিভে জল চলে আসে। তাতে ভেটকি পাতুরি হোক বা ভেটকি ফিশ বলই হোক, সব রকম রেসিপি কিন্তু ভেটকির দুর্দান্ত লাগে। তাই আজকে তোমাদের কাছে নিয়ে এলাম ভেটকির অন্যরকম একটা রেসিপি। প্রথমে আমি ভেটকি মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। হ্যাঁ, ধুয়ে দিয়ে দিলাম হ্যাঁ হলুদ। হলুদ দেওয়ার পরে আমি দিয়েছি নুন। আর নুন দিয়ে আমি ভালো করে মাছটাকে মাখিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেখে দেবো। আর এখানে কিন্তু তিনশো গ্রামের মতো ভেটকি মাছ রয়েছে। আমি একটাই ভেটকি মাছ নিয়েছি, তিনশো গ্রাম ওয়েট হয়েছিল। আর এদিকে আমি কী কী মশলা দেবো সেগুলো রেডি করে নেবো। প্রথমে আমি পেঁয়াজটাকে পেস্ট করে নিয়েছি, আর আদা রসুন কাঁচা লঙ্কা টমেটো একসাথে পেস্ট করে রেখেছি, আর টক দইটা ফাটিয়ে রেখেছি। এদিকে আমি কড়াইতে দিয়ে দিলাম বেশ পরিমাণ সর্ষের তেল। তেলটা যে গরম হয়েছে, ধোঁয়া বেরোতে শুরু করেছে, তখন আমি দিয়েছি অল্প একটুখানি হলুদ আর অল্প একটুখানি নুন। নুনটা দিয়ে এক এক করে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, দিয়ে ভালো করে এবারে আমি মাছটাকে ভেজে নেব। আর ভেটকি মাছটা কিন্তু হ্যাঁ একটুখানি নরম হয়, তাই আমি খুব কড়া করেও ভাজবো না, আবার খুব হালকা করেও ভাজবো না। হ্যাঁ, মিডিয়ামভাবে ভেজে নেব লাল লাল করে। হ্যাঁ, এদিকে মাছটা ভাজাও হয়ে গেছে। ভে ভাজা হয়ে যাওয়ার পরে এক এক করে আমি মাছটাকে তুলে নেব। আর ভেটকি মাছের সব থেকে কিন্তু ফেমাস ভেটকি পাতুরি, সব জায়গায় কিন্তু হয়। হ্যাঁ, এই রেসিপিটা হ্যাঁ বিয়েবাড়ি হোক বা অন্য কোনো বাড়ি হোক, সব জায়গায় কিন্তু চলে পুরোপুরি। হ্যাঁ, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এদিকে ভেটকি মাছটা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম একটুখানি আলু। একটা মিডিয়াম সাইজে আলু কেটে রেখেছিলাম লম্বা লম্বা করে। আলুটা যে লাল লাল করে ভাজা হয়ে যাবে সেভেন্টি পারসেন্টের মতো, তখন আমি এক এক করে আলুটাকে আমি তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে আমি আর কড়াইতে আর কোনো তেল দেবো না, একেবারে যে প্রথমে তেল দিয়েছি সেই তেলেই পুরোপুরি রান্নাটা কমপ্লিট করব। এখানে আমি ফোড়নে দিয়েছি হ্যাঁ একটা এলাচ, তিনটে লবঙ্গ, দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর জিরে। হ্যাঁ, যে হালকা গন্ধ বেরোতে শুরু করেছে আমি দিয়ে দিলাম পেঁয়াজের পেস্টটা। দিয়ে ভালো করে ভেজে নেব। যেই লাল হয়ে যাবে তখন আমি ওই যে যে মশলাটা করে রেখেছিলাম আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটোর যে পেস্টটা সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নেওয়ার পরে যে বেসিক মশলাগুলো সেগুলো এক এক করে দিয়ে দেবো। দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতো, আর দিয়েছি এক চামচ জিরে ধনের গুঁড়ো, আর দিলাম দেড় চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব মশলাটার সাথে।
আর দিয়েছি অল্প একটুখানি জল। এটা মশলার যে বাটি ধুয়ে জলটা দিয়েছি সেইটাই, আর কোনো আমি মশলা কষানোর জন্য জল দেব না। হ্যাঁ, জলটা দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষানোর পরে যেই মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেছে তখন আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আমি পুরো গ্যাসটাকে লো ফ্লেমে করে দিয়েছি। তোমরা চাইলে গ্যাসটাকে অফ করেও করে দিতে পারো। হ্যাঁ, দিয়ে ভালো করে টক দইটা দিয়ে হ্যাঁ মশলাটার সাথে মিশিয়ে নিয়েছি। মেশানোর পরে কিছুক্ষণ পরে আমি দিয়ে দিলাম গরম জল। ফুটান্ত গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হ্যাঁ দিয়ে দিয়েছি ঢাকা। ঢাকাটা দিয়ে আমি পাঁচ সাত মিনিটের মতো ঢাকাটা রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে আমি হ্যাঁ ঢাকাটা তুলে নিয়েছি। তোলার পরে কিছুক্ষণ ফুটেছে। ফোটানোর পরে আমি একটুখানি হ্যাঁ নুনটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম চিনি। চিনিটা দিয়ে মাছটাকে আমি দিয়ে দিয়েছি। এদিকে কিন্তু আমার প্রায় হয়েই গেছে ভেটকি মাছের কালিয়া। মাছটা দিয়ে একটুখানি হালকা না নেড়ে চেড়ে দিয়েছি। নামানোর আগে দিয়ে দিলাম গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবো। দেখো আমার ভেটকি মাছের কালিয়া কিন্তু পুরোপুরি রেডি। তোমরা চাইলে এই যে যে শীতটা পড়েছে একটু ধনে পাতা দিতে পারো, হ্যাঁ, আর আলুটা যদি চাও স্কিপ করতে পারো। হ্যাঁ, আমার বাড়িতে যেহেতু আলুটা চলে সেই কারণেই আমি আলুটা দিয়েছি। যদি ভালো লেগে থাকে লাইক করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো।